আমাদের আলোচনার বিষয় হচ্ছে যে প্রোটোকল। আপনারা আমার কাছে এখানে আসার পিছনে কারণ হচ্ছে যে ফেসবুক ইউটিউবে ভিডিওগুলো দেখেছেন আমাদের প্রচার প্রচারণা, তখন কিন্তু এসেছেন। তাহলে আমার কাছে আসার মাধ্যমটা কি হচ্ছে? ফেসবুক, ইউটিউব। এটা হচ্ছে একটা, ওইটা হচ্ছে একটা প্রোটোকল। এটা দিয়েই তথ্য অনুযায়ী আমি আপনি আমার কাছে এসেছেন। আমাদের মোবাইল ফোনে এই ধরনের প্রোটোকলগুলো ব্যবহার করা হয়। এই প্রোটোকলের এইটার মাধ্যমে কোন আইসি কখন কাজ করছে না করছে, কাকে কখন কাজ করাইতে হবে, এই বিষয়গুলো কিন্তু এই প্রোটোকলের মাধ্যমে নিয়ন্ত্রণ হয়। আমরা মোবাইল ফোন যখন মোবাইল ফোনে স্কেমেটিক অনুযায়ী কাজ করতে যাব বা ডায়াগ্রাম ব্যবহার করে যখন কাজ করব, তখন কিন্তু আমাদের প্রোটোকল সম্বন্ধে ধারণা অবশ্যই রাখতে হবে। আর যখন আমরা স্কেমেটিক ডায়াগ্রাম যখন ভালোভাবে ব্যবহার জানবো, তারপর এই সমস্ত যখন বিষয়গুলো আমাদের স্কেমেটিক ডায়াগ্রামে দেখবেন এই লেখাগুলো, তখন আপনি তো যখন এইগুলো সম্বন্ধে ধারণা থাকে তখন কিন্তু কাজে ভালোভাবে এগিয়ে যেতে পারবেন না। প্রোটোকলের মাধ্যমে মূলত আমাদের এক আইসি থেকে আর এক আইসির তথ্যগুলো আদান প্রদান হয়। স্কেমেটিক অনুযায়ী যখন আমরা কাজ করতে যাবো মাদারবোর্ডের নিখুঁতভাবে, তখন আমাদের এই বিষয়গুলো খুব ভালোভাবে জানতে হবে। এবং এই লাইনগুলো যখন এইগুলো সম্বন্ধে আমরা জানলাম, এখন দেখবেন যে কাজ করতে আপনার জন্য কতটা সহজ হয়েছে। ডায়াগ্রাম বুঝবেন, এই যে লাইনগুলো সম্বন্ধে জানলেন যে এই লাইনটার কাজ এটা, এই লাইন যদি আপনার সমস্ত কিছু ঠিক আছে কিন্তু কমিউনিকেশনের ঠিক নেই, এর কাজ করবে করবে না। আপনারা এখানে একটা বিষয় সাধারণভাবে খেয়াল করেন যে আমার এখানে ট্রেনিং এর সমস্ত ব্যবস্থা সব সিস্টেম ঠিক আছে, শুধু আমি নেই, কাজ হবে। সমস্ত দেখলেন যে এখানে সমস্ত যন্ত্রপাতি যা লাগে সমস্ত কিছু রেডি, শুধু আমি নেই, যার কাছ থেকে নিবেন আপনি সেই নেই, তাহলে হবে কাজ, কাজ হবে, এখানে এসে কোনো লাভ হবে? এরকমই সিস্টেম প্রোটোকলের কাজটা হয়েছে যে এক আইসি থেকে আর এক আইসির সঙ্গে কমিউনিকেশন। কথা বুঝতে পারছেন? এইটি যখন একটার সঙ্গে একটা কমিউনিকেশন করতে পারবে না, তখনই মিশন ফেল মনে করেন যে ওইটা আইসি আর কাজ করবে না, তখন ফেল মারবে। যদি পাওয়ার সেকশন হয় তাহলে সেট অন হতে দিবে না। প্রোটোকলের সহজ কথাটা কি আপনারা বুঝতে পেরেছেন যে একটা প্রোটোকলের আসল কাজটা কি? কি আসল কাজটা কি বলেন আপনারা? হ্যাঁ, মানে তথ্য আদান প্রদান, এই হচ্ছে প্রোটোকলের কাজ। যেমন আপনি আমার কাছে আসছেন, আমি যে তথ্যগুলো জানি সেগুলো আপনাকে কি দিচ্ছি, আপনি নিচ্ছেন, এবং আপনি ঠিক মতো নিতে পেরেছেন কি পারেননি, অনেক সময় আমি কি করি আপনাকে জিজ্ঞাসা করি, যখন আপনি বলেন তখন আমরা বলি যে হ্যাঁ ভাই এটা ঠিক আছে, আর যদি ভুল হয় তো আমরা বলি যে না এটা ভুল বলেছে, এটা এমনি হবে। এরকমই তথ্য দিচ্ছে, দেওয়ার পর আবার তথ্যটা সিপিইউ নিচ্ছে যে ঠিক মতো আছে কি নেই। যদি কোনো সময় দেখে যে না এই আইসিতে কোনো ফল্ট, তখনই আমাদের ডিসপ্লে charging error, temperature high low, মানে যখন যে সেকশনে যে প্রবলেমটা ফেস করে ওই মেসেজটা তখন শো করে। কথাটা কি বুঝতে পেরেছেন? এটাই হচ্ছে মূলত আমাদের প্রোটোকল। কোন কোন প্রোটোকলের কি কি লাইনগুলোর নাম বললাম, এই লাইনগুলোর নাম কিন্তু আমাদের ডায়াগ্রামে লাগবে। আপনি আইফোনের কাজ করেন আর অ্যান্ড্রয়েডের কাজ করেন, এই নামগুলো ফোকাস করে আপনাকে কাজ করতে হবে। তাহলে আজকে বিষয় আমাদের এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।